80% ছেলেরা কখনোই সত্যিকারের সাফল্য পায় না। সম্পর্ক, ক্যারিয়ার, ফিটনেস সব কিছুতেই তারা পিছিয়ে থাকে। কিন্তু কেন? আজকের ভিডিওতে আমরা এই গোপন সত্য উন্মোচন করব, যা আপনাকে বটম 80% থেকে টপ 20%-এ নিয়ে যেতে পারে। The rush truth, কঠিন সত্য কি জানেন? সমাজে 80% পুরুষ একরকম অদৃশ্য হয়ে যায়। 80% নারীরা শুধুমাত্র টপ 20% পুরুষদের প্রতি আকৃষ্ট হয়। অধিকাংশ পুরুষ নিজের জীবন নিয়ে হতাশ, কারণ তারা উন্নতির জন্য কিছুই করে না। 35% ম্যান 30 বছর বয়সেও তারা তাদের ফিটনেস নিয়ে একটু মাথা ঘামায় না। ভয়ঙ্কর না? সো কেন এই 80% ছেলেরা ব্যর্থ হয়? নাম্বার 1 কারণ, পোর অ্যান্ড লেজি মাইন্ডসেট। পরে করব, আমি সবার থেকে আলাদা। এই যে পোর একটা মাইন্ডসেট, সবার থেকে আলাদা, একটা অ্যাগ্রেসিভ, এটাই আমাদের ম্যানদেরকে ধ্বংস করছে। আমিও এর বাইরে না, 2 বছর 3 বছর আগে আমিও এরকম ছিলাম, আমার মাইন্ডসেট এরকম ছিল। বাট সেলফ ইমপ্রুভমেন্ট নিয়ে যখনই আমি রিয়েলাইজ করেছি, আমার সেটা বুঝতে আমি সক্ষম যে আসলে এটা একটা lazy and cheap lazy mindset, poor mindset. So আমি আলাদা, আমি সবার থেকে আলাদা, আমি পরে করবো, সবকিছু তো এমনিই হবে। তারা লাক অ্যান্ড জেনেটিক্সের উপর বিশ্বাস করে তারা কিছুই করে না। তারা বিশ্বাস করে না আজকের কাজটা তাদের ফিউচার নির্ধারণ করে, এটা বিশ্বাস করে না। ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের ফাঁদে পড়ে তারা প্রতিটা দিনকে নষ্ট করে ফেলে। শুধু মনে করে আর পরে করবো, এটা তো আরো অনেক সময় আছে, পরে গিয়ে করবো। এভাবে তারা তাদের টোয়েন্টিসটা নষ্ট করে ফেলে। যে টোয়েন্টিস তাদের ফিউচার নির্ধারণ করে, সেই সময় তারা এই লেজি মাইন্ডসেট তৈরি করে তাদের ফিউচারটা ড্যামেজ করে ফেলে। Number 2, no self improvement. Self improvement কি এটা তারা বোঝে না। তারা মনে করে এটা একটা লাক্সারি, এটা একটা বিলাসিতা। সেলফ ইমপ্রুভমেন্টে যদি কোনো স্টেপ না নেওয়া হয়, সে মানুষের জীবন কখনোই সফল হবে না। তারা সেই 80%-ই পড়ে থাকবে, কারণ তারা এইটাতে কোনো স্টেপ নেয় না। তারা জিমে যায় না, বই পড়ে না, ফিউচার নিয়ে কোনো চিন্তা নেই, just scroll scroll scroll, social media, porn, cheap entertainment, এসবে তাদের পুরোটা দিন, মাস, সপ্তাহ, বছর সবকিছু পার হয়ে যায়। No self improvement. জিমে যাওয়া কেউ তার একটা বিলাসিতা মনে করে, যেখানে আপনার প্রতিটা দিন অ্যাটলিস্ট হাফ অ্যান আওয়ার আপনাকে জিমে ইনভেস্ট করতে হবে। আপনি যদি এটা না করেন, আপনার ফিউচার কখনোই 65 এজে গিয়ে আপনি ফুল স্ট্রেংথে থাকবেন, আপনি সফল হবেন, এটা আপনি কখনোই চিন্তা করতে পারেন না, যদি না আপনি 20s 30s প্রতিদিন 1 ঘন্টা সময় আপনি আপনার জিমে যদি ইনভেস্ট না করেন। এভরিডে রুটিনে না আনার কারণে, আপনার চিপ মেন্টালিটির কারণে আপনি 80%-এ থেকে যান, আপনার ইমপ্রুভমেন্টটা হয় না। বই পড়তে চায় না, বই পড়ার কোনো সময় নেই, 20 মিনিট সময় নেই প্রতিদিন একটা বই পড়ার, কিভাবে তাহলে তারা 80% থেকে ওভারকাম করবে? Number 3, low confidence and social skill. তারা মনে করে আমাকে কেউ পছন্দ করবে না, মেয়েরা আমাকে পছন্দ করবে না, আমি চাকরি পাবো না। আগে থেকে সেলফ ফুলফিলিং প্রফেসি দিয়ে রাখে, তাদের মাইন্ডকে বলে দেয় আমি এটা করতে পারবো না, নেগেটিভ মাইন্ডসেট আগেই নিয়ে বসে থাকে, যার কারণে তারা কোনো কিছুতে স্টেপ নিতে পারে না। হয়তো বা কোনো কিছু শুরু করলেও সেটা আলটিমেটলি শেষ করতে পারে না, শুরু করার কয়েকদিন পরে দেখা যায় স্টপ করে দেয়, সেটা ফল ডাউন করে। কারণ কি? সে তার মাইন্ডসেটে আগেই দিয়ে রেখেছে যে আমাকে দিয়ে এটা হবে না, আমি এটা করতে পারবো না, এটা অনেক লেন্দি প্রসেস, এটা অনেক হার্ড, সব বলে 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 মাইন্ডকে নেগেটিভ মেসেজ দিয়ে সেটাতে কোনোভাবে প্রোগ্রেস করতে পারে না, যার কারণে সে 80%-এ পড়ে থাকে। 4, the most and biggest কারণ আপনার বটম 80%-এ পড়ে থাকা, এটা হচ্ছে wrong focus, right? Wrong focus. আপনার ফোকাসটা কোথায়? আপনি চিন্তা করেন আপনার ফোকাসটা কোথায়? আপনার focus porn, cheap entertainment, social media, এসবেই, জাঙ্ক ফুড, এসবেই তো, রাইট? সো সারাদিন scroll scroll scroll, phone, porn, video game, এসবে যখন ফোকাস, তখন কি আপনি অ্যাকচুয়াল সেলফ ইমপ্রুভমেন্টে কি ফোকাস করতে পারবেন? কারণ আপনার সারাটা দিন, সারা প্রতিটা সময় সেখানেই চলে যায়। আপনার তো রিয়েল লাইফে যে কোনো কিছু করার সময় নেই, আপনার পুরোটা সময় আপনি সোশ্যাল মিডিয়াতে স্পেন্ড করেন। দিনের কত ঘন্টা আপনি সোশ্যাল মিডিয়াতে স্পেন্ড করেন এটা একটা কাউন্ট করেন তো, কমেন্টে জানান তো আপনার কত ঘন্টা। নিজেকে প্রশ্ন করেন দিনের কত ঘন্টা আপনার সোশ্যাল মিডিয়াতে যায়। সবাই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন চায়, অল্পতেই ডোপামিন রিলিজ হয়, এসব কাজ করতে খুবই মজা পায়। মজা পাওয়ারই কথা, কারণ আপনি একটা জিনিস করবেন, আপনি জিমে যাবেন, আপনার গ্র্যাটিফিকেশন পেতে 1 ঘন্টা স্পেন্ড করতে হবে, 1 ঘন্টা পরে আপনি সেটাতে বেটার ফিল করবেন। প্রথম দিকে জিমে যাওয়ার পরে অনেক হার্ড, অনেক কষ্ট হয়, শরীরে ব্যথা অনুভব হয়, অনেক কিছু, অনেক প্রবলেম, অনেক পেন হয়, রাইট? বাট এক মাস, 2 মাস, 3 মাস, 4 মাস করার পরে সেটা যখন অভ্যাসে পরিণত হয়, তখন সেটা ভালো লাগা শুরু হয়, তখন সেটা লাইফ স্টাইলে চলে আসে, মেন্টাল হেলথ, বডি ডেভেলপ করে, তখন যে সেটার গ্র্যাটিফিকেশন পাওয়া যায়। সো এখানে লং টাইম চলে যায়, রাইট? বাট আপনি চিন্তা করেন কিভাবে শর্ট টাইমে আপনার গ্র্যাটিফিকেশনগুলি পাওয়া যায়, যার কারণে আপনি social media, porn, Instagram, Facebook, reels এসব হাবিজাবিতে আপনার সময় পার হয়ে যায়। কারণ আপনি তো ফোকাস লং টাইম দিতে পারেন না, আপনার ফোকাস তো রং জায়গায়, আপনি তো বড় কিছুতে ফোকাস করতে পারেন না, আপনার ফোকাসটা ছোট ছোট জায়গায়, ছোট ছোটোভাবে আপনি আপনার ডোপামিন রিলিজ করে আপনি ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন নিচ্ছেন, যার কারণে আপনি ব্যর্থ, যার কারণে 80% পুরুষেরাই ব্যর্থ, তারা কখনোই সাফল্যের মুখ দেখে না। এগুলো থেকে বের না হয়ে আসলে আপনি আজীবন 80%-এর মধ্যেই পড়ে থাকবেন, আপনার কখনো প্রোগ্রেস হবে না। আমি এটা লিখে দিতে পারি। কিভাবে আপনি টপ 20%-এ আসবেন? এতক্ষণ তো প্রবলেমের কথা বললাম, এখন সলিউশনে আসা যাক। অবশ্যই একটা সলিউশন তো দিতে হবে, রাইট? আপনি মানেন না মানেন, আমি আমার কথা বলে যাবো। আমি যেই পথে আছি, আমি যেটা আমার কন্টিনিউ আছে, আমি যেটাতে ইমপ্রুভমেন্ট হচ্ছি, আমার যেটাতে আমি যেটা করে আমি সাফল্যের দিকে যাচ্ছি, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আপনি করা না করা সেটা একান্ত আপনার দায়িত্ব, বাট আপনি বলে যাব। নাম্বার 1, অবশ্যই জিমে জয়েন করতে হবে। জিম অ্যান্ড ফিটনেস ঠিক রাখতে হবে, বডি অ্যান্ড ফিটনেস। প্রতিদিন কমপক্ষে 30 মিনিটস ওয়ার্কআউট করতে হবে। 30 মিনিটস ওয়ার্কআউট is must, এটা আপনাকে করতে হবে। If you do it or dry trying, কারণ আধা ঘন্টা সময় এটা খুব বেশি না। আমি বলছি না যে আপনি জিমে যে আপনি মেম্বারশিপ নিয়ে সেখানে এক্সপেন্সিভ, সেখানে অনেক বেশি মানি স্পেন্ড করেন, সেটাও বলছি না। আপনার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসও থাকতে পারে। আপনি হোম ওয়ার্কআউট করেন, বাসায় আপনি ওয়ার্কআউট শুরু করতে পারেন। অ্যাটলিস্ট সেটাও করতে না পারলে আপনি 30 মিনিটের জন্য রান করেন, বাইরে দৌড়াতে বের হন, হাঁটতে বের হন। That will help your mental health and makes you more aesthetic physique. Then number 2, নতুন স্কিল শিখুন এবং আপনার ইনকাম সোর্স বাড়ান। 2019-20-এর কথা, তখন আমি একটা স্কিল শেখা শুরু করি এবং শেখার আগে আমি একটা রিসার্চ করি যেটার মার্কেট ভ্যালু কেমন। দেখলাম বেশ ভালোই, এটা শিখলে 50,000 থেকে 1 লাখ পর্যন্ত আর্ন করা যায় ইজিলি ঘরে বসে। আমি সেটা শিখেছি, সেটা নিয়ে একটা চ্যানেলও তৈরি করেছি, আমি এটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং এখানে অ্যাড করে দিচ্ছি চ্যানেলের নামটা। 6 ডিজিট পর্যন্ত আর্ন করতে পারি just because of that skill. So আপনি এরকম, আমি এটা শিখতে হবে, এই স্কিলটা শিখতে হবে এটা বলছি না, এরকম অনেক হাজার হাজার আরও স্কিল আছে, video editing, graphics design, etcetera etcetera, অনেক স্কিল যেটা 3 মাস থেকে 6 মাসের মধ্যে ইজিলি খুব ভালোভাবে আয়ত্ত করা যায়, খুব ভালোভাবে আয়ত্ত করা যায়। আপনি সেগুলি শিখুন, স্কিল ডেভেলপ করুন, সেটা শিখে আপনি ইনকাম সোর্সটা বাড়ান। জাস্ট লিমিটেড একটাতে আপনার স্কিল রেখে, একটাতে আপনার ইনকাম সোর্স আবদ্ধ না রেখে আপনি এক্সপ্লোর করুন, নতুন নতুন স্কিল শিখে সেখান থেকে আর্ন করুন। আমি যেরকম এটা থেকে মান্থলি এখন 6 ডিজিট পর্যন্ত আর্ন করতে পারি। সো এরকম অনেক স্কিল আছে আপনি যেটা ইজিলি শিখতে পারেন এবং সেটা থেকে আপনি এক্সট্রা আর্ন করতে পারেন। আর এটি হবে আপনার টপ 20%-এ নিয়ে যাওয়ার প্রথম ধাপ। 3, confidence and social game. আপনাকে সোশ্যাল গেম শিখতে হবে, কনফিডেন্স বিল্ড আপ করতে হবে। এটা নিয়ে আমি প্রতিটা ভিডিওতেই বলি, আমার মেইন ভিডিওর ফোকাস থাকে, আমার মেইন ভিডিওর একটা পার্টে আমি এটা প্রতিটা ভিডিওতেই বলে যাই, আপনাকে সোশ্যাল গেম শিখতে হবে, সোশ্যাল স্কিল ডেভেলপ করতে হবে, মেয়েদের সাথে কথা বলতে হবে, কথা বলা শিখতে হবে। That will help to build up your confidence. So social game, এটা একটা গেম। সোশ্যালি আপনি কিভাবে বের হয়ে মানুষদেরকে অ্যাপ্রোচ, কোল্ড অ্যাপ্রোচ শিখে তাদের সাথে জেনুইন রিলেশনশিপ বিল্ড আপ করবেন, এটা আমি অনেক ভিডিওতেই বলেছি, আজকে আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আর এটি টপ 20-তে নিয়ে যাওয়ার জন্য একটা অন্যতম ধাপ। এই স্কিলটা ডেভেলপ না করেন, এটা নিয়ে যদি আপনি কাজ না করেন, অনেক অপরচুনিটি মিস করবেন। আপনি জব ইন্টারভিউ ভালো করতে পারবেন না যদি আপনার communication, social skill, social game যা না জানা থাকে। আপনি সেখানে যে কনফিডেন্টলি বলতে পারবেন না, আপনি বিশ্বাস করাতে পারবেন না আরেকজনকে যে আপনি যেটা পারেন সেটা আরেকজনকে বুঝাতে পারবেন না। আপনি যদি নিজে কনফিডেন্ট হন, আরেকজন আপনাকে কনফিডেন্ট মনে করবে। আপনি যদি নিজেকে বেস্ট মনে করেন, অপরজন আপনাকে বেস্টভাবেই ট্রিট করবে। That's real thing. So আপনাকে social game and communication, confidence এগুলো বিল্ড আপ করতে হবে। প্রতিদিন অ্যাটলিস্ট 1 আওয়ার আউটডোরে গিয়ে আপনি বিভিন্ন বিভিন্ন নতুন নতুন প্লেসে গিয়ে মানুষজনদেরকে অ্যাপ্রোচ করুন, মেয়েদেরকে অ্যাপ্রোচ করুন, ইনফিল্ড অ্যাপ্রোচ করে করে আপনার কনফিডেন্সটা ডেভেলপ করুন। ফ্লার্টিং ওয়েতে মেয়েদের সাথে কথা বলুন, তাদেরকে ডেটে নিয়ে যান রিয়েল লাইফে। That will boost your confidence and make you true value man. আপনাকে সত্যিকারের মানুষ টপ 20-তে নিয়ে যাওয়ার জন্য এটা কি যথেষ্ট নয়? লাস্ট আর একটা বিষয় মানলেই হবে, এতক্ষণ যেগুলো বলেছি সেটার সাথে এটা অ্যাড করলেই আপনি টপ 20-তে ইজিলি যেতে পারবেন। যেটার পথে আমি আছি, আমি সাফল্য পাচ্ছি, সো আপনাদেরকে এটা করতে বলছি। স্ক্রিন টাইম কমান, ফোন টাইম কমান। ফোনে মেবি আপনি 1 ঘন্টা বা 2 ঘন্টা ব্যয় করছেন, সেখান থেকে আপনি হাফ পার্ট কাট অফ করে দেন। 2 ঘন্টা যদি ইউজ করেন সেটাকে 1 ঘন্টাতে নিয়ে আসেন, 1 ঘন্টা যদি করেন সেটাকে আধা ঘন্টা নিয়ে আসেন। একান্ত প্রয়োজনে আপনি নতুন স্কিল শিখলে সেখানে আপনি কাজ করতে পারেন, শিখতে পারেন, বাট মোবাইলে কখনোই না। কখনোই ফেসবুক, ইনস্টাগ্রাম রিলস এগুলোতে স্ক্রিল আর নয়, অনেক হয়েছে। এটা করলে আপনার সেলফ ডিসিপ্লিন কখনোই আসবে না। একটা অভ্যাস যদি আপনার বজায় থাকে, এতক্ষণ যেগুলো আলোচনা করেছি কোনো কিছুতেই আপনার এগুলোর আপনি ধারে কাছেও যেতে পারবেন না। বরাবরই আপনাকে ওগুলো থেকে দূরে রাখবে আপনার এই সেলফ ডিসিপ্লিন যদি ঠিক না থাকে। আপনি যদি স্ক্রিনে বেশি অ্যাডিক্টেড হন, সকালে উঠেই যদি আপনি আপনার স্ক্রল করা শুরু করেন, ফেসবুক, ইনস্টাগ্রাম হাবিজাবিতে যদি আপনি ঢুকে যান, আপনার ফোকাস তো ওখানেই শেষ। দিনের প্রথমেই যেখানে আপনার হার্ড কাজগুলি করার কথা, সেখানে আপনি চিপ এন্টারটেনমেন্ট ইনকর্পোরেট করে আপনি আপনার মেইন ফোকাস থেকে দূরে সরে আসছেন। সো কখনোই না, ফোন টাইম কমান, সকাল সকাল উঠে আপনার মেইন পারপাস, গোল সেগুলো লিখেন, সেটা নিয়ে কাজ শুরু করে দেন, কখনোই স্ক্রিনে আর নয়। সো এই ভিডিওটা যদি আপনার দরকারি মনে হয়, আপনি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং অবশ্যই কমেন্টে লিখুন আমি টপ 20% হতে চাই। এই কমেন্টে লেখা এই কথাটাই আপনার সত্যতে পরিণত হবে আপনি যদি এটা বিশ্বাস করে কমেন্ট করে যান। Thank you সবাইকে।